শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ ভর্তি দুই হাজার পঁচিশে কম নাম্বারে কোথায় চান্স পাবে এবং GPA এর উপর কোন বিশ্ববিদ্যালয়ে কত নাম্বার রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের GPA এর উপর কোন বিশ্ববিদ্যালয়ে কত নাম্বার রয়েছে দেখে নাও। সে তো তোমাদের GPA এর উপর দশ নাম্বার আছে কোন কোন বিশ্ববিদ্যালয়ে, সেটা হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, এখানে কিন্তু GPA এর উপর দশ নাম্বার রয়েছে। এছাড়াও পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু তোমাদের GPA এর উপর পাঁচ দশ নাম্বার রয়েছে। এসএসসি তোমাদের কিন্তু পাঁচ নম্বর রয়েছে এসএসসির উপরে, তোমাদের এসএসসি যে পয়েন্ট এবং এইচএসসি যে পয়েন্ট অর্থাৎ যে রেজাল্ট তার উপর কিন্তু পাঁচ নম্বর রয়েছে, মোট দশ নম্বর কিন্তু GPA তে থাকে। শিক্ষার্থীরা, GPA এর উপর বিশ নম্বর আছে কোন বিশ্ববিদ্যালয়ে দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু GPA এর উপর বিশ নম্বর থাকে, যেখানে তারা এসএসসির উপর রাখে সাড়ে সাত নাম্বার এবং তোমাদের এইচএসসি যে রেজাল্ট সেই রেজাল্ট বা পয়েন্টের উপর কিন্তু থাকে সাড়ে বারো নাম্বার, টোটাল বিশ নম্বর কিন্তু রাখা হয় GPA এর উপরে। শিক্ষার্থীরা, GPA এর উপর তিরিশ নাম্বার আছে কোন বিশ্ববিদ্যালয়ে দেখো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এখানে কিন্তু GPA এর উপর তিরিশ নাম্বার রাখা হয়, যেটা তোমার এসএসসির উপর থাকে দশ নম্বর এবং তোমাদের এইচএসসি যে রেজাল্ট তার উপর থাকে কিন্তু বিশ নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের যাতে রেজাল্ট ভালো এই সকল বেশি বেশি GPA আলাস ইউনিভার্সিটিতে তোমাদের আবেদন করলে কিন্তু যারা কম GPA ধারী কিন্তু মার্ক ভালো তাদের থেকে তোমরা একটু এগিয়ে থাকতে পারবে। সুতরাং তোমরা যারা কম নম্বর রয়েছে কিন্তু GPA ভালো রয়েছে তারা অবশ্যই এগুলোতে আবেদন করবে। শিক্ষার্থীরা, GPA এর উপর তোমাদের পঞ্চাশ নাম্বার রয়েছে কোন বিশ্ববিদ্যালয়ে দেখে নাও, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু GPA এর উপর পঞ্চাশ নাম্বার রাখা হয়, যেখানে তোমার এসএসসির উপর পঁচিশ নাম্বার এবং এইচএসসি যে রেজাল্ট তার উপর কিন্তু পঁচিশ নাম্বার রাখা হয়। শিক্ষার্থীরা, GPA এর উপর একশো নাম্বার আছে কোন বিশ্ববিদ্যালয়ে দেখে নাও, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু GPA এর উপর একশো নাম্বার রাখা হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এসএসসি তে পঞ্চাশ নাম্বার থাকে এবং এইচএসসি তে এইচএসসি তে তোমাদের যে রেজাল্ট তার উপর কিন্তু পঞ্চাশ নাম্বার রাখা হয়। তো এক্ষেত্রে তোমাদের যাদের রেজাল্ট অনেক ভালো তাদের কিন্তু এক্ষেত্রে অনেক বেশি সুবিধা পায়। তো যার কারণে কিন্তু এই একশো নম্বর GPA এবং একশো নম্বর মূল রেজাল্ট তার উপর ডিপেন্ড করে দুশো নম্বরের উপর কিন্তু মেরিট পজিশন করা হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে, কে কোন পজিশনে আসো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।